কি বাবা রে, দেখুন এইখানে বসে আমি বাসন মাজলাম, সেই জল দেখুন কোথায় এসছে, আবার বন্যা ডাকবে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সুন্দরবন জেলার ছোট্ট গ্রাম থেকে আমি রাখি। আমার ব্লগিং চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো সকাল সকাল দেখুন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এইখানে, আবার মনে হয় বন্যা হবে, নিম্নচাপের বৃষ্টি। তো দেখুন পুকুরের পুরো কানাকানি জল চলে এসছে। বৃষ্টি তো থামার কোনো নামই নিচ্ছে না, আর একটুখানি হলে পুরো একদম মনে হয় বাড়ির ভেতরে জল চলে আসবে। তো বর্ষাকাল চলে গেছে, এখন যে এত বৃষ্টি আমাদের এইখানে লেগেছে সে কবের থেকে, এত বৃষ্টি কি আর ভালো লাগে? আর এই বৃষ্টির মধ্যে বাড়ির বউদের কাজকর্ম করতে কতটা কষ্ট হয় সেটা তো জানেনই আপনারা যারা গ্রামে আপনাদের বাড়ি। তো বৃষ্টি মাথায় সকালে বাসনপত্র মেজে বাসি কাজ করে এখন চলে এসছি, এই যে ঘরের বিছানাটা ঠিক করব আমি। তো সোনুর জ্বরটা আগে থেকে একটুখানি ভালো, মানে জ্বরটা একটুখানি কমার দিকে যাচ্ছে। তো দেখুন এই যে বিছানাটা আমার ঠিক করা হয়ে গেছে। আর ঘরে কিছু ভিজে জামা কাপড় ছিল, এগুলো দেখি শুকিয়েছে কিনা, তাহলে বাইরে থেকে কিছু জামা এনে দেবো।
হ্যাঁ বাবা রে, বৃষ্টি হচ্ছে দেখেছো, সব পুকুর টুকুর আবার ভরে গেছে। সবাই না গ্লাসটা করে নাও আবার।
কেন মুখে কে?
আজকে খেলা হবে, কটি মেয়েছে
একটা দল এমনি
তোরা খেলবি? আর বল না এবার, চলো ভাত খেতে হবে, চলো।
তো সকালে সোনুকে বেগুন ভেজে দিয়েছি আর ঢেঁড়স সিদ্ধ দিয়ে মাখিয়ে দিলাম, ও দেখি দুটো খায় কিনা। তো অল্প কিছু খেয়েছে। তো তারপরে এই যে কচুরলতি তুলতে এসছি, মামি কচুরলতি রান্না করবে বললো, কচুরলতি তুলে দে আমাকে কটা। ওই জন্য দেখুন এই যে বৃষ্টি মাথায় এই কচুরলতি তুলতে এসছি, কটা কচুরলতি তুলে দেবো মামিকে এখন। তো মামিরা বাড়ি ছিল না অনেক দিন, অনেক দিন পরে এসছে, কালকে রাত্রে এসছে, প্রচণ্ড বৃষ্টি মাথায় পুরো ভিজে পড়ে বাড়ি এসছে। তো এই যে দেখুন এখন সকালে এই যে কচুর ফুলগুলো তুলে দিচ্ছি আমি, নিয়ে যাবে গিয়ে বাড়ি রান্না করবে। আর বন্ধুরা তোমাদের কিছু কমেন্টের আমি এখন উত্তর দেব। তো আমাকে কমেন্ট করেছে বিথিকা ব্যাগ, যে দিদিভাই আমার নাম বিথিকা, তোমার ছেলেটা খুব সুন্দর খেলাধুলো করতো, এখন দেখে মুখটা শুকিয়ে গেছে, তো ওকে একটুখানি যত্ন নিও। তো হ্যাঁ বুনু, তুমি যে ওর এত ভালোবাসা দিয়েছো, ওর খেয়াল রেখেছো, তার জন্য অনেক অনেক thank you বুনু। আর একজন কমেন্ট করেছে, দিদিভাই আমার নামটা নিও তোমার ভিডিওতে, তো তোমার নামটা নিচে, ওনার নাম হলো গ্লামন শালিনী, তো তোমার নামটা আমি নিয়েছি। তো আরও অনেকে কমেন্ট করেছো তোমরা।
তো বন্ধুরা এই যে দেখুন এতগুলো ফুল পেয়েছি আজকে কচুরলতি।
বস্তা পাততে বলেছে বলে সব পেতে দিচ্ছ শোনা? তোমার হাতেগুলো কি গরম মশলা আর আদা? মাংস খাবা? হ্যাঁ, টাকা এদিকে। হ্যাঁ, কে এনেছে মাংস? দাদা। আর বাবা কোথায়? বাবা বাড়ি আসছে?
তো কচুর লতিগুলো মামিকে তুলে আমি এইখানে ওই বাড়ি গিয়ে একটুখানি ভিডিও আপলোড দিচ্ছিলাম। তো সেই সময় সোনু এসছে, ওর দাদা সোনু আর ওর বাবা গেছিলো মাংস আনতে, নিয়ে এসছে। তো দেখুন জামা কাপড়গুলো আজকে সব ধুয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে আমি। তো আজকে রান্না হবে মামাদের বাড়িতে।
খেলনাগুলোর অবস্থাটা একবার দেখুন, সব বাইরে ফেলা। আর এই যে জামা কাপড় রয়েছে এক হিপ, আর বৃষ্টি তো পড়ছে সেইভাবে।
তো মামাদের বাড়িতে রান্না হবে আজকে, মাংস রান্না করব। তো বাড়ির কাজকর্মগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছে। এইখানে দেখুন আমি জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, আর জলটা দেখুন কতটা বেড়ে গেছে। তো আজকে বৃষ্টি হলে আরোই জল বেড়ে যাবে। আর এই যে দেখুন এখানে দুধওয়ালা কাকুটা এসছে, দুধটা এখন দিয়ে যাবে। আর আমার ছেলের খেলনা পাতি তো দেখছেন সব ফেলানো ছিল, সব আজকে তুলে ধুতে এসছি আমি। তো আরেকজন আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই আমার নামটা তোমার ভিডিওতে একটু নিও। তো সেই বুনুর নাম হচ্ছে রূপা সাহা, তো তোমার নামটাও আমি নিয়ে নিলাম। তো আর যার যার নাম ছাড়িয়ে যাচ্ছে তোমরা একটু প্লিজ কমেন্ট করে বলো, সবার নাম আমি নেব। তো তোমরা তোমাদের ভিডিওর এই যে কমেন্টগুলো পড়তে সত্যি আমার খুব ভালো লাগে বন্ধুরা। তোমাদের সাপোর্ট ছাড়া সত্যি আমি এগোতে পারবো না। তোমরা প্লিজ এই এত খাটাখাটনির পর যদি তোমরা একটুখানি বেশি বেশি করে আমাকে সাপোর্ট না করো তাহলে ভিডিও করার এনার্জিটাই মরে যায়। তো তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো, আমার ভিডিওটা শেয়ার করো। তো আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। তো যতই শরীর অসুস্থ থাক, যতই যাই হোক, শত কষ্টের পরেও আমি চেষ্টা করি তোমাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার জন্য, ভালো ভালো নতুন নতুন ভিডিও। তো তোমরা যদি এইভাবে পাশে থাকো তো আমার ভিডিও দেওয়ার ইচ্ছাটা আরও বেড়ে যাবে। আর তোমাদের এই ভালোবাসাটা আমি হারাতে চাই না যে তোমরা এত এত মানুষ আমাকে এত ভালোবাসো। তো বন্ধুরা দেখো এখানে জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। আর এই বাড়ি থেকে ডাল নিয়ে যাব, মানে বাড়ি থেকে ডাল নিয়ে যাব। মামা বলছিল ডাল আনবে, তো আমি বললাম বাড়িতে ডাল আছে, নিয়ে আসতে হবে না।
কোথায় যাবা?
আর সোনু এদিকে যাচ্ছে মামার সাথে বাজারে, আর এইদিকে রান্নাবান্না করবো মামাদের বাড়ি গিয়ে। তো তার মধ্যে এখানে ঘরটাও আমি ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে নিয়ে যাব, তারপরে ওই বাড়ি রান্নাবান্নার দিকে হাত দেবো আমি। তো ডাল আর মাংসই রান্না হবে, আর কিছু হবে না আজকে। তো একটা কাগজ জেরক্স করতে হবে আজকে বিকেলবেলা, একটা কাজে যাওয়া লাগবে, তো সেইখানে দুটো কাগজ লাগবে, ওই জন্য আমি এখানে কাগজ বার করছি। আধার কার্ড আর আইডেন্টি কার্ডটা লাগবে, তো সোনুর দাদার কাছে এখন দিচ্ছি। সোনুর দাদা যাবে বাজারে, এখন ওই দুটো জেরক্স করে এনে দেবে আমাকে। ওই জন্য দেখুন ফাইল থেকে কাগজ দুটো আমি এখানে বার করে নিচ্ছি, নিয়ে দেবো। যে আমি বললাম যে তুমি এখন যাও তাহলে বাজারে জেরক্সটা করে আনো, আর ওইদিকে গিয়ে রান্না বান্নাটা সেরে নিই আমাদের বাড়ি গিয়ে। তা বললো ঠিক আছে দাও। তো এই যে দেখুন কাগজ দুটো বার করে দিয়েছি আমি।
তো বন্ধুরা এখন যাচ্ছে যে মামাদের বাড়ি ডাল নিয়ে। মামাদের বাড়িতে আজকে রান্না হবে, অনেকটাই দেরি হয়ে গেল, তো এখন যাই রান্না বসাবো।
তো তারপরে মামাদের বাড়ি এসছি, এসে এই যে দেখুন চাল এনেছিল, তো আমাদের রেশনের চালটাই খাই আমরা সবাই। তো আজকে মাংস হবে বলে মামা ওই যে সরু চিকন ওই বাসমতি ধানের চালটা এনেছিল, তো সেই চালটা নিয়ে নিয়েছি, প্যাকেটে ছিল, তো চালটা ঢেলে নিয়েছি। আর এখানে মাংসগুলোও আমি ঢেলে নিয়েছি। দেখুন এইখানে 2 কেজির মতো মাংস এনেছে, তো অনেকগুলো লোক খাবো ওই জন্য একটু বেশিই এনেছে। তো মাংসগুলো ভালো করে এখন বেছে নেবো। আর প্রচণ্ড ঝড় হচ্ছে আমাদের এইখানে, তো দেখুন গাছপালার কি অবস্থা ঝড়ে। তো দেখতে থাকুন আপনারা, ভিডিওটি কন্টিনিউ করুন স্কিপ না করে।
বেশিক্ষণ না থাক, অন কর, আমার দিকে অন দেখিয়ে তারপরে ওই জোরে হাওয়া হচ্ছে গাছটা। পিছনে কাঁঠাল গাছটা আছে, পিছনে কাঁঠাল গাছটা।
তো আমার সব কিছুই ধোয়া কমপ্লিট হয়ে গেছে, চালটাও ধোয়া হয়ে গেছে। এখন যাচ্ছি মামাদের রান্নাঘরে, তো গিয়ে এখন তরকারিটা আমি বসিয়ে দেব। তো এই যে দেখুন দিদার জন্য মামা আগে থেকে তরকারি রান্না করেছে, ডাঁটা আলুর তরকারি। তো দিদা মাংস খায় না, ওই জন্য আগে থেকে করে রেখেছে। আর এইখানে মাংস সব কিছু কেটে রেডি করা আছে। আর এই যে সোনুর বাবা ডালটা ধুয়ে এনে দিল, আগে ডালটা আমি বসিয়ে দিই, ডালটা আগে হয়ে যাক। এক উনুনে ভাত বসানো আর একটা ডাল, তো ভাত আর ডাল আগে হোক, তারপরে মাংসটা বসাবো।
এই সরাটা দিয়ে দে মামার জন্য রান্না দিয়ে দাও,
মাংসের সব কিছু কেটে রেডি করা আছে এইখানে।
দেখো খাওয়া
তো এই যে দেখুন আদা রসুনগুলো আমি ভালো করে থেতলে নিচ্ছি, নিয়ে একটুখানি বেটে নেব, পেঁয়াজটা একটুখানি বাটবো। তো এই যে দেখুন এখানে বাটাবাটির কাজ শুরু করে দিয়েছি। আর এই কদিন না বন্ধুরা শরীরটা একদম ভালো যাচ্ছে না, মানে সোনু এই কদিন অসুস্থ ছিল, প্রচুর পরিমাণে রাত জাগা পড়েছে। এবার ও একটুখানি সুস্থ, এবার আমি আবার অসুস্থ হয়ে পড়ছি আস্তে আস্তে, একদম কথা বলার এনার্জিও আমার শেষ হয়ে গেছে। তোমার কথা শুনে হয়তো আপনারা বুঝতে পারছেন, তো শরীরটা সত্যি আমার প্রচণ্ড খারাপ, তার মধ্যে ঘাড়ে ব্যথা লেগেছে। তো এটা ছিল আগের দিনকার ভিডিও, পরের দিন ভয়েস ওভার দিচ্ছি আমি। তো এত পরিমাণে ঘাড়ে ব্যথা লেগেছে, মানে হাঁটার শক্তি তো দূরে থাক, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে আমার বন্ধুরা। তো তার মধ্যে দেখুন তোমার মানে এই কষ্টের মধ্যেও তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি আমি এত কষ্ট করে, তারপরেও যদি তোমরা একটুখানি আমার পাশে না থাকো তো বলো তো ভিডিও করতে ভালো লাগে? তো অনেকে আমাকে সাপোর্ট করছো, তো তোমাদের সবাইকে বলছি আমার ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তো এই যে দেখো এইখানে মাংস সব কিছু রেডি করে নিয়েছি, নিয়ে পেঁয়াজ লঙ্কাটা আগে ভেজে নেব আমি, আলুটা তো ভেজে নিলাম, নিয়ে এবার আদা রসুনটা ভেজে নিচ্ছি, মানে কাঁচা গন্ধটা ছাড়ার মতো একটুখানি অল্প অল্প করে কষিয়ে নিয়ে তার মধ্যে মাংসটা আমি দিয়ে দেব। তো এই যে দেখুন মাংসটা আমি দিয়ে দিচ্ছি।
তো মাংসটা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে কষাইটা করে নেব আমি। তো তোমরা দেখতে থাকো রান্নাটা কেমন হয়েছে, অবশ্যই জানাবে কিন্তু। আর আজকে রান্নাটা করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। আমার আবার ওই কাগজ জেরক্স করতে দিয়েছিলাম, 3টের সময় একটা মিটিং ছিল, মানে একটা কাজের জন্য মিটিং ছিল পাড়ার মধ্যে, একটা মেয়েদের কাজের ব্যবস্থা করছে ক্লাব থেকে। আমাদের বাড়ির সামনে যে ক্লাবটা আছে ওই ক্লাব থেকেই, তো বাড়ির সামনেই, ওই জন্য যেতে পারছি, না হলে সোনু ছোটো, অন্য কোথাও দূরে গিয়ে কাজ করার আমার সম্ভব হতো না। তো দেখুন এখানে মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখানে 2-3 পিস তুলে নিচ্ছি, সবাই খাবে এক এক পিস করে। তো রান্নাটা কমপ্লিট করে তাড়াতাড়ি করে যাবো, চান করবো।
বন্ধুরা রান্না হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি, স্নান করবো, প্রায় 2টো বাজতে যায়। আর বৃষ্টিতে দেখুন পুকুর টুকুর পুরো জল ভরা চারিধারে, এখন গিয়ে স্নান দান করে নিই।
তো রান্না বান্না করে এই যে দেখুন চলে এসেছি দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য, এই যে মাংসের তরকারিটা আর ডাল। তো এখন আমি বলছি খেতে যাবো, ভাত বেড়েছি, সেইটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম ইশারায়। তো এই যে দেখুন আমি ভাত নিয়ে বসে পড়েছি।
তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন ঘড়িতে বাজে 3:30। এই যে স্কুল দেখুন, এখানে মিটিং আছে, এই জন্য কাগজপত্র নিয়ে এসেছি। সকালে তো জেরক্স করতে দিয়েছিলাম, তো সেলাইয়ে নাম দিয়েছি, বলছিলাম না অনেক রকম কাজ আছে এখানে, তো সবটাই জানাবো তোমাদের। আগে শুরু হোক কাজটা, তো যাই, সবাই চলে এসছে।
মুখ ঢাকছিস কেন?
এই তুই
তো ক্লাবের মিটিং থেকে এসে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপরে এই যে উনুনে আজকে ভাত রান্না করে নিয়েছি আর বেগুন ভাজা, তোমাদেরকে সেটা আর দেখাইনি আমি। তো এই যে এখন রাত্রে খাওয়ার জন্য ভাতগুলো বেড়ে নিচ্ছি আর বেগুন ভাজা করে রেখেছি, ওটা আছে তোলা কড়াইতে। তো এখন সবার থালায় থালায় বেড়ে দেবো। আর সোনুকে খাইয়ে নিয়েছি আগে। তো মাঝে একটু মামিদের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু কারেন্ট ছিল না সন্ধ্যে থেকে, কিচ্ছু আর তোমাদেরকে দেখাতে পারিনি আমি। তো দেখুন এই যে ভাত বেড়ে বেগুন ভাজাগুলো সব দিয়ে দিচ্ছি থালায় থালায়। আর বাইরে দেখি দুটো তিনটে ভিজে জামা কাপড় ছিল, মানে এই যে ঘরেরগুলো শুকিয়েছিল দুটো তিনটে, তো সেইগুলোই এনে দিচ্ছি দুটো তিনটে জামা, যাতে রাত্রে শুকায়। পাকার তলায় দিলে তো পাকা বেশিক্ষণ চলবে না জানি, তবু যেটুকুনি চলে। তো তার মধ্যে বিছানাটা ঝেড়ে এখানে বালিশ টালিশগুলো সব গুছিয়ে আমি এখানে মশারিটা টানিয়ে নেব। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানিও। আর যদি ভালো লাগে তো বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি বন্ধুরা।